আবার একটি ফোল্ডার খুলতে পারবো। তো দেখেন এই ফোল্ডারের ভিতরে আমি দুটি ফোল্ডার খুললাম, কেমন? অথবা আবার একটি ফোল্ডার খুলতে পারবো।
একটি ফোল্ডারের ভিতরে কতগুলো ফোল্ডার খোলা যায়, তো কীভাবে খোলা যায়, কীভাবে।
তো দেখেন এই ফোল্ডারের ভিতরে আমি দুটি ফোল্ডার খুললাম, খুলতে হবে কেমন সেটি দেখাবো। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো বন্ধুরা দেখেন, আমি যদি চাই আমার নতুন একটি ফোল্ডারের ভিতরে কিছু ফাইল খুলে দেখি। দেখেন এটা আমার একটি নিউ ফোল্ডার। তো আমি এই নিউ ফোল্ডারের ভিতরে এই ফোল্ডারটা কোথায় আছে, এটাই আমার ডেস্কটপে রাখা আছে। তো আমি এখান থেকে নতুন করে আরও একটি ফোল্ডার খুলে নিচ্ছি। গত ভিডিও দেখিয়েছিলাম যে কিভাবে একটি ফোল্ডার খুলতে হয়, আবার আজকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নিউতে যাবেন, নিউতে যেয়ে এখানে ফোল্ডারে ক্লিক করবেন, একটি ফোল্ডার ওপেন হয়ে যাবে, একদম নতুন ফোল্ডার। তো সেখান থেকে আপনারা কি করবেন, সেখান থেকে আপনারা এই ফোল্ডারের উপরে এসে ডাবল ক্লিক করবেন এবং ডাবল ক্লিক করার পরে এই ফোল্ডারের ভিতরে কিন্তু অনেকগুলো ফোল্ডার খোলা যাবে, এই ফোল্ডারের ভিতরে কিন্তু অনেকগুলো ফাইল খোলা যাবে। এই ফোল্ডারের ভিতরে যে ফোল্ডারগুলো আপনি খুলবেন সেই ফোল্ডার আবার ওই ফোল্ডারের ভিতরে কিন্তু আমি, তো এখান থেকে আপনারা সবসময় একটি জিনিস খেয়াল রাখবেন বা মনে রাখবেন যে ফোল্ডারের ভিতরে ফোল্ডার তৈরি করা যায়, ফোল্ডারের ভিতরে ফাইল তৈরি করা যায়, ফোল্ডারের ভিতরে ফোল্ডার থেকে ফোল্ডার থেকে ফোল্ডার করা যায়। তো দেখেন আমি এই ফোল্ডার খুলছি, আবার নতুন করে দেখিয়ে দিই। এই যে আমার নতুন ফোল্ডারের ভিতরে আমি ঢুকলাম, এখান থেকে আমার কিন্তু এখানে পুরো ব্ল্যাঙ্ক রয়েছে। তো এখান থেকে আমি কি করব, নতুন একটি ফোল্ডার খুলব। তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে নিউতে যেতে হবে। মাউসের রাইট বাটনে ক্লিক করার পরে নিউতে যেয়ে সেখান থেকে এই যে ফোল্ডারে ক্লিক করব। ফোল্ডারে যখন আমরা ক্লিক করব তখন এখানে আমাদের একটি নতুন ফোল্ডার তৈরি হয়ে গেল। সো আমরা এখানে কি করব, এখান থেকে আমরা নতুন একটি ফোল্ডারের নাম দিব। দেখেন এখানে আমি নাম দিচ্ছি 01। এই যে ফোল্ডার, আরেকটি ফোল্ডার আমরা খুলতে পারি, এখানে হাজার হাজার ফোল্ডার এখানে আপনি খুলতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি নতুন করে আরেকটা ফোল্ডার খুললাম, ফোল্ডারটির নাম দিলাম 02। ওকে, তো দেখেন এখানে কি হলো, আমরা নতুন একটি দুইটা ফোল্ডার খুললাম। তো আমি এখান থেকে কিন্তু ইচ্ছা করলে আরও একটি ফোল্ডার খুলতে পারি। নিউতে যাব, ফোল্ডারে ক্লিক করব, এই যে ফোল্ডার, এখান থেকে আপনি এই ফোল্ডারগুলো ছোট বড় করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, কিবোর্ডের একদম নিচের দিকে দেখবেন কন্ট্রোল একটি অপশন রয়েছে। আমরা কিবোর্ড শিখব, ধাপে ধাপে শিখবো ইনশাল্লাহ। তো এখান থেকে আমরা কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরে মাউসের মাঝখানের যে চাকাটির মতো রয়েছে এটাকে আমি যদি ঘোরাই বা ছোট করি বা বড় করি, ছোট বড় হবে। তো আপনার সাইজ অনুযায়ী আপনি কতটুক বড় রাখতে চান অথবা কতটুক ছোট রাখতে চান আপনি সেই অনুযায়ী রেখে দিবেন। তো আমার মনে হয় এর থেকে বেশি বড় রাখার দরকার নাই। তো এখন আমরা কি করব, এখন আমরা একটি ফাইলের নাম কিভাবে চেঞ্জ করব সেটি আমরা দিব। দেখেন প্রথমে ফাইলের উপর ক্লিক করবেন, এখন এই যে মাউস আর রাইট বাটন ক্লিক করবেন, লাস্টের দিকে দেখবেন রিনেম অপশন রয়েছে। এই রিনেমে অপশন যখন ক্লিক করবেন তখন দেখেন এখানে আপনার নাম লেখার অপশনটি কিন্তু চালু হয়ে গিয়েছে। তো সেখান থেকে আপনি কি করবেন, সেখান থেকে আপনি আপনার ফাইলের নাম লিখবেন। এখানে আমি আমার ফাইলের নাম লিখব, মনে করেন এটা হচ্ছে মিউজিক, এটা আমি নাম দিলাম মিউজিক। এবং লাস্টের যে নামটি রয়েছে, লাস্টে যে ফাইলটি রয়েছে 2 নম্বর ফাইলটি, এটির নামও আমি কিন্তু পরিবর্তন করব। সো ফাইলের উপরে যাব, মাউস আর রাইট বাটনটি ক্লিক করব এবং লাস্টের দিকে এসে দেখবেন এখানে রিনেম অপশন রয়েছে। তো সেখান থেকে দেখবেন এই যে লাস্টের লেখার যে অপশন, সেখানে কিন্তু লেখার অপশন চলে এসেছে। তো সেক্ষেত্রে আমি এটার নাম দিব কি, এটার নাম দেবো পিকচার, এটির নাম দিলাম আমি পিকচার। দেখেন এভাবে কিন্তু আপনি আপনার ফাইলের, এভাবে আপনি আপনার ফাইলের নাম চেঞ্জ করতে পারবেন। আপনার সুবিধার ক্ষেত্রে যখনই প্রয়োজন হবে তখনই আপনার ফাইলের নাম আপনি চেঞ্জ করতে পারবেন। তো দেখেন আমার এখানে একটি নতুন একটি ফাইল রয়েছে, সেখান থেকে আপনি কি করলাম, আমি নতুন একটি নাম দিলাম। এখানে আমি নাম দিলাম ভিডিও, এটা নাম দিলাম ভিডিও। তো দেখেন এখন আমরা এই ফাইলের নাম কিভাবে চেঞ্জ করছি আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবেন। প্রথমে এখান থেকে মাউসের উপর, ফাইলের উপরে যে মাউসের উপর রাইট বাটন ক্লিক করবেন, তখন দেখবেন নিচের দিকে রিনেম অপশন রয়েছে। এই রিনেম অপশনে যখন ক্লিক করবেন তখন আপনার এই লেখার অপশনটি আপনি লিখতে পারবেন। সবাই চেষ্টা করবেন। এখন আমরা দেখব একটি ফাইলের ভিতরে আবার কিছু ফাইল রাখতে পারি, একটি ফোল্ডারের ভিতরে কিছু ফাইল আমরা রাখতে পারি। ফাইলের ভিতরে না, ফোল্ডারের ভিতরে, ফাইলের ভিতরে না, ফোল্ডারের ভিতরে আমরা কিভাবে একটি ফোল্ডার তৈরি করব, ফাইল তৈরি করব, সবসময় এটি মনে রাখতে হবে। দেখেন এই যে মিউজিক ফোল্ডারটি আমি ওপেন করলাম, এর ভিতরে কিন্তু আমি এখনও কিছু রেখে পারিনি। সো এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ পিকচার, ডকুমেন্ট এগুলো কিন্তু রাখতে পারি। দেখেন এখান থেকে আমরা ব্যাকে যাব, এই যে এখান থেকে যখন আমরা ব্যাকে যাব, কোনায় এসে তীর চিহ্ন রয়েছে, এই তীর চিহ্নতে ক্লিক করলে আমরা কিন্তু ব্যাকে চলে আসতেছি। আবার আমি পরবর্তী কী কাজ করেছিলাম সেটা সেখানে যাওয়ার জন্য এখানে চলে যাবে, আবার ব্যাকে ক্লিক করলে ব্যাকে চলে আসবে। তো আমি চাচ্ছি এখানে কিছু গুরুত্বপূর্ণ ফাইল রাখতে চাই, তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেক্ষেত্রে আমাকে কিন্তু ফাইলটি কপি করে নিয়ে আসতে হবে অথবা কাট করে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে কিন্তু আমি এটা মিনিমাইজ করে দিলাম, এই যে উপরে কোনায় এসে মাইনাস চিহ্নতে মিনিমাইজ করে দিলাম। এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি ধরুন এই যে এটা, এই পিকচারটা আমি নিব, সে পিকচারের উপরে এসে এখানে এই যে নিচেই কপি কাট, এই কপি কাট দুটি অপশন রয়েছে। তো কাট শব্দের অর্থ হচ্ছে আপনার ছবিটি কিন্তু এখান থেকে চলে যাবে এবং ওইখানে যে পেস্ট হবে। আর এই কপি হচ্ছে ছবিটি এখানে থাকবে এবং যেখানে আপনি রাখতে চাচ্ছেন সেখানেও থাকবে। সো এখানেও থাকবে, ওইখানেও থাকবে। তো আমি যদি চাই কাট করতে, দেখেন এই কাট করতে চাইলে এখানে কিন্তু একটা অপশন চলে আসবে, এই যে সাদা একটি অপশন চলে আসবে। এটা যদি আমি রিফ্রেশ করি দেখেন চলে গেল। আমি আবার ডকুমেন্টের উপরে আসলাম এবং সেখানে রাইট বাটন ক্লিক করলাম। এই যে দেখুন কপি বা কাট, আমি কাট করতে চাচ্ছি না, আমি কপি করতে চাচ্ছি। কপি মানে এটা ফাইলটি ডকুমেন্টটি এখানে থাকবে এবং এই ডকুমেন্টটি আপনি যে ফাইলে রাখতে চাচ্ছেন সেই ফাইলেও থাকবে। তো চলুন আমরা কপি করি। কপি করে আমি আমার সেই নিউ ফোল্ডার চলে যাচ্ছি। আমার নিউ ফোল্ডার খুলেছিলাম হচ্ছে এই যে নিউ ফোল্ডার খুলেছিলাম। তো এই নিউ ফোল্ডারে এই দেখেন, এই যে আমার সেই মিউজিক বা পিকচার, এই পিকচারের ভিতরে যদি আমি এসে এই যে মাউসের রাইট বাটন ক্লিক করব, ক্লিক করে এই যে পেস্ট অপশন আছে, মাউসের রাইট বাটন ক্লিক করব, এই পেস্ট অপশন রয়েছে, এই পেস্ট অপশনে ক্লিক করব যখন, তখন দেখেন এই যে ছবিটি আমরা ওইখানে দেখেছিলাম ঠিক সেই ছবিটি কিন্তু এখানে আছে। সেই ছবিটি কিন্তু এই যে আমাদের এখানে চলে এসেছে। তো ইচ্ছা করলে আমরা কিন্তু দেখতে পারবো এখানে, এই যে দেখেন, এই যে আমাদের সেই ছবিটি কিন্তু এখানে চলে এসেছে। তো দেখেন এটি কিন্তু খুবই চমৎকার একটি বিষয়, আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে ব্যাকে যাব, এই যে কোনায় এসে তীর চিহ্ন ব্যাকে গেলাম। তো দেখেন আমি ইচ্ছা করলে কিন্তু আমি যেভাবে দেখিয়েছি এভাবে কিন্তু আমরা ভিডিও রাখতে পারি এবং যে কোনো ডকুমেন্ট এভাবেই রাখতে পারি। তো আমরা চাচ্ছি এই যে ভিডিও ফাইলের ভিতরে আমরা নতুন একটি করে ফোল্ডার তৈরি করব। মানে নিউতে মাউসের রাইট বাটনে ক্লিক করে নিউতে আসব এবং এখান থেকে ফোল্ডারে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু আমাদের নতুন একটি ফোল্ডার তৈরি হয়ে গেল। তো এই ফোল্ডারের ভিতরে কিন্তু আমি আমার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রাখতে পারি। তো আমরা চাচ্ছি ওই যে কপি করে নিয়ে আসছিলাম যে ইয়েটা, এটাকে আমরা আবার কপি করব, কপি করে নিয়ে আসবো। আবার এখানে দেখেন এখানে এসে আমরা এই ডেস্কটপে চলে আসছি। ডেস্কটপ থেকে এখান থেকে কপি করে এইটাকে এই যে কপি করলাম, কপি করে কিন্তু আমরা ভিডিওর ভিতরে যে ফাইলটি খুলেছিলাম সেই ফাইলটিতে যেয়ে আমরা এটা রাখবো। এই দেখেন এই যে আমরা চলে এসেছি, এই যে এই ভিডিওর ভিতরে আমরা নতুন একটি ফাইল খুলেছিলাম, এই যে ফাইল খুলেছিলাম, সরি ভিডিওর ভিতরে নতুন একটি ফোল্ডার খুলেছিলাম, এই ফোল্ডারের ভিতরে আমরা চাচ্ছি ওই পিকচারটি রাখতে। তো এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে পেস্ট করে দিব। দেখেন আমাদের সেই পিকচারটি কিন্তু এখানেও চলে এসেছে। তো খুব চমৎকার বিষয়, আপনারা বারবার চেষ্টা করবেন, দেখবেন, তো ইনশাল্লাহ পারবেন আপনারা। এটি হচ্ছে কীভাবে নতুন একটি ফোল্ডার তৈরি করবেন, ফোল্ডারের ভিতরে আপনি কতগুলো ফাইল রাখতে পারবেন, ফোল্ডার রাখতে পারবেন, এই বিষয়টি দেখালাম। দেখেন এই যে নতুন একটি ফোল্ডার খুলবেন, এই ফোল্ডারের ভিতরে কিন্তু আপনি আপনার নতুন ফোল্ডার খুলতে পারবেন এবং এই ফোল্ডারের ভিতরে কিন্তু আপনি আবার নতুন করে, এই যে আমি ভিডিওর ভিতরে নতুন একটি ফোল্ডার খুলেছিলাম, তার ভিতরে একটি নতুন একটা পিকচার রেখেছিলাম। এভাবে কিন্তু আপনি আপনার নতুন ফোল্ডারের ভিতরে একটি ফাইল খুলতে পারেন, একটা ফোল্ডার খুলতে পারেন এবং ফোল্ডারের ভিতরে আপনি আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রাখতে পারেন। তো এটি হচ্ছে ফাইলের ভিতরে কোনো FOLDER OPEN করা যায় না, কিন্তু ফোল্ডারের ভিতরে একটি ফাইল ওপেন করা যায়। এটি ছিল FOLDER OPEN করা অথবা ফোল্ডারের ভিতরে কিভাবে ফাইল ওপেন করা বিষয়টি দেখালাম। আপনারা বারবার চেষ্টা করবেন এবং আশা করি আপনারা পারবেন। তো আরেকটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যদি মনে করেন আমার এই নতুন ফোল্ডারটি আমি কি করব, এই নতুন ফোল্ডারটি আমি আমার নতুন ফোল্ডারটি ভুলবশত ডিলিট হয়ে গেছে। আমি কি করলাম, এখান থেকে ভিডিওতে ক্লিক করলাম, কিবোর্ড থেকে ডিলিট ক্লিক করলাম অথবা পিকচারে ক্লিক করলাম, রাইট বাটন ক্লিক করলাম, ভুলবশত আমার ডিলেটে চাপ পড়ে গিয়েছে, অথবা আমার এই যে মিউজিক এখান থেকে আমার কি হয়েছে, ডিলেটে চাপ পড়ে গিয়েছে, অথবা এখান থেকে এখান থেকে অথবা আমার এই যে নিউ ফোল্ডার 4, এই নিউ ফোল্ডার 4-এর নামটি আমি কি করব, চেঞ্জ করে দিচ্ছি। এখান থেকে আমি কি দিলাম, এখান থেকে কি দিলাম, এখান থেকে এই ফোল্ডারের নাম দিলাম COMPUTER, এই কম্পিউটার নাম দিলাম। ধরুন আপনার এই ফোল্ডারটি কোনোভাবে হয়তো বা ডিলিট হয়ে গেল, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি ভয় পাবেন না। সেক্ষেত্রে আপনি ভয় পাবেন না। সেক্ষেত্রে আপনি ভয় না পেয়ে আপনি চলে যাবেন, গত ভিডিও দেখেছিলাম এই যে রিসাইকেল বিনে চলে যাবেন। এই রিসাইকেল বিন থেকে কিন্তু আপনি আপনার ফাইলটি পুনরায় ওপেন করতে পারবেন, নিয়ে আসতে পারবেন আপনার সেই গন্তব্য স্থানে যেখানে ছিল সেখানেই নিয়ে আসতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি এই রিসাইকেল বিনে আসবেন, রিসাইকেল বিনে এসে এখানে দেখবেন এই যে কম্পিউটার লেখা ফাইলটি আমি ডিলিট করে দিয়েছিলাম ডেস্কটপ থেকে, সেই ডেস্কটপ থেকে আমি কি করলাম, এইটা মাউসের রাইট বাটনে ক্লিক করলে রিস্টোর কাট ডিলেট প্রপার্টিজ, এখানে ডিলেট অপশনে চাপ দিলে কিন্তু আপনি এই ফাইলটি আর পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে প্রপার্টি যদি আপনি দেখেন আপনার এই ফাইলের ভিতরে কতটুকু পরিমাণের ডকুমেন্ট রয়েছে, কত কেবি পরিমাণের ডকুমেন্ট রয়েছে, অথবা কখন আপনি ফাইলটি ওপেন করেছিলেন, সব কিছু এখান থেকে দেখাবে। দেখেন আমি এখান থেকে দেখতে পাচ্ছি 112 কেবি ডেস্কটপে ছিল এই ডকুমেন্টটি এবং ফাইলের একটা ফোল্ডার, টপিক একটা ফোল্ডার। সো এখান থেকে আপনি মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, রিস্টোর ক্লিক করবেন। দেখেন এই যে আমি দেখতে পাচ্ছি আমার সেই ফাইলটি, দেখেন এই যে চলে আসছে কিন্তু, দেখছেন এই যে ফাইলটি কিন্তু চলে আসছে আমার সেই ডেস্কটপে। আর একটা বিষয় হচ্ছে আপনি যদি এই রিসাইকেল বিন থেকে কোনো ফাইল ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনি সেই ফাইলটি আর পাবেন না। যে প্রপার্টিজে আসে দেখেন আমার এখানে নিউ ফোল্ডার, এই ফাইলের ফোল্ডারের ভিতরে কিন্তু কোনো প্রকারের ডকুমেন্ট রাখা নেই। সো সেক্ষেত্রে দেখাচ্ছে 0। ওকে, তো সেক্ষেত্রে দেখাচ্ছে 0। আমি যদি এখান থেকে ডিলিট করে দিই, আমি এই ফোল্ডার কিন্তু আমি কখনো আর দেখতেই পারবো না। তো দেখেন আমার নতুন আরেকটি ফোল্ডার ছিল এখানে, এখানে দেখবো এই ফাইলের ভিতর কিছু রয়েছে কিনা। এই ফোল্ডারের ভিতরে কিন্তু আমার কিছুই নাই। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এটাকে ডিলিট করে দিতে পারেন। এই ফোল্ডার ডিলিট করে দিলে কিন্তু আপনি আর পাবেন না। দেখেন আমি কিন্তু আর এই ফোল্ডারটি পাবো না। তো আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ডিলিট করা ফাইল পুনরায় ফেরত আনবেন। মনে করেন ভুলবশত ডিলিট হয়ে গিয়েছে, আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আপনি মাথায় রাখবেন এটি সবসময়ের জন্য যে আপনার রিসাইকেল বিন রয়েছে, রিসাইকেল বিনে যে এই যে কম্পিউটার ফোল্ডারটি রয়েছে, এই ফোল্ডারে আপনি ক্লিক করবেন, এই যে রিস্টার যে বাটনটি রয়েছে রিস্টারে ক্লিক করবেন, মিনিমাইজ করবেন, দেখবেন আপনার যে ফোল্ডারটি যেখানে ছিল, এই যে ডেস্কটপে ছিল, এই ফোল্ডারটি কিন্তু এই ডেস্কটপেই রয়ে গিয়েছে, এই যে ডেস্কটপে রয়ে গিয়েছে। তো এই যে ওপেন করলে দেখেন আমার ডকুমেন্টগুলো কোথায় ছিল, কিভাবে ছিল। এই যে আমার মিউজিক একটি ফোল্ডার ছিল, পিকচার একটি ফোল্ডার ছিল, ভিডিও একটি ফোল্ডার ছিল। আমি দেখব আমার ভিডিও ফোল্ডারের ভিতরে আমি কি রেখেছিলাম। এই ভিডিও ফোল্ডারের ভিতরে আমি নতুন একটি ফোল্ডারও খুলেছিলাম, এই যে ফোল্ডার খুলেছিলাম এবং তার ভিতর কি করেছিলাম, আমরা নতুন একটি পিকচারও রেখেছিলাম। দেখেন আমার সে নতুন একটি পিকচারও কিন্তু এখানে রয়েছে। তো এভাবে কিন্তু আপনি আপনার ডিলিট করা ফাইলটি নতুন করে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে পারেন আপনার ডেস্কটপের উপরে। কিন্তু রিসাইকেল বিন থেকে যদি আপনার ফোল্ডারটি ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনি আপনার ফোল্ডারটি আর খুঁজে পাবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে দেখালাম হচ্ছে কম্পিউটারের একটি ফাইল বা ফোল্ডার কীভাবে ওপেন করবেন, অথবা ফোল্ডারের ভিতরে কিভাবে নতুন একটি ফোল্ডার ওপেন করবেন, তার ভিতরে কিভাবে একটি ফাইল খুলবেন, তো এটা দেখালাম আজকে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।